নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য। এই মুহূর্তে বিশেষ খবর। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে মন্তেশ্বর বাজার সন্নিকটে একটি মিটিং হলে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়াকে চাঙ্গা করার জন্য মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে ফ্যাম কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ রাকিবুল সাহা, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চুয়া সোম, মহিলা সহদ্য রেণুকা চক্রবর্তী, জেলা ও রাজ্য নেতৃত্ব সহ আরও অনেকেই। জেলার বিভিন্ন ব্লকের ফ্যাম কর্মীরা হলুদ রঙের জার্সি পরে উপস্থিত হন। ফ্যাম কমিটির সোশ্যাল মিডিয়ার কর্মীরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিরোধীদের অপপ্রচারের মোকাবেলা করা, তৃণমূল ও কংগ্রেসের উন্নয়নমূলক কাজ ও তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির সমস্ত কাজগুলোকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরা ও প্রচার করাই মূল লক্ষ্য বলে জানা যায়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ রাকিবুল সাহা সাংবাদিকদের মুখোমুখি কী জানালেন তা শুনব। মন্তেশ্বর থেকে report Faizul Sheikh, M B S news.
যাদেরকে তারা অর্থের বিনিময়ে নিজেদের দলের প্রচারের কাজে কিন্তু ব্যবহার করছে। তাই আমাদের দল দলকে ভালোবেসে দলের প্রতি আনুগত্য প্রকাশ করে সমাজে যে সমস্ত ছেলেরাই সোশ্যাল মিডিয়ায় সক্রিয় আছে তাদেরকে দলের তরফ থেকে আবেগ দিয়ে দলের কাজে ব্যবহার করার উদ্দেশ্যে আমরা আজ মন্তেশ্বর ব্লককে এই ফেমের সদস্য সংগ্রহের উদ্দেশ্যে একত্রিত হয়েছি। একটাই উদ্দেশ্য, সেই সমস্ত বিরোধী রাজনৈতিক দলের যে মিথ্যা অপপ্রচার, সেই মিথ্যা অপপ্রচারগুলোকে কাউন্টার করার উদ্দেশ্যে এবং দলীয় যে প্রোগ্রাম এবং সরকারের যে উন্নয়নমূলক কাজ সেগুলোকে জনগণের মধ্যে বেশি করে স্প্রেড করানোর জন্য আজকে এখানে একত্রিত হয়েছে। যে আমরা জানি, ছোটবেলায় আমরা পড়েছি যে একটা কাজ, একটা বান্ডিল, এক একটা ব্যক্তিকে যদি একটা করে লাঠির বান্ডিল একটা করে দেওয়া হয় সহজেই কিন্তু একজন ভেঙে ফেলে, কিন্তু যখন সেইটাকে বাঞ্চ করা হয় তখন কিন্তু একজনকে বলে সেটা ভাঙতে পারে না, তার জন্য একটা বৃহত্তর মানুষের দরকার। সেইটা সেইটাকে উদ্দেশ্য করে আজকে ফেমের সদস্যরা বর্ধমান জেলার তারা এসছে যে বিভিন্ন ব্লকের, বর্ধমান জেলার যে ব্লকগুলো আছে সেই ব্লকগুলোকে ফেম কমিটি গঠন করে আরো বেশি সংখ্যক মানুষকে, ছেলেদেরকে একত্রিত করে অন্ততপক্ষে ইউনিটি ভাবে যাতে দলের কাজে এবং সরকারের ভালো মন্দের কাজে যাতে প্রচার করা যায় একসঙ্গে ইউনিটি ভাবে, তার উদ্দেশ্যে আজকে বর্ধমান জেলার যে ফেম কমিটি তারা কিন্তু মন্তেশ্বর ব্লকে পদার্পণ তারা করেছে। ঘাটতি নেই, কারণ এই যে ফেম কমিটি আমরা শুনলাম ফেমের ভাইদের কাছে যে গোটা ভারতবর্ষের এমন একটা সোশ্যাল মিডিয়া কমিটি যার সদস্য সংখ্যা কম বেশি আঠারো লক্ষের অধিক। আমাদের ঘাটতি একটাই কি, ইউনিটি, একত্রিতভাবে এই আঠারো লক্ষ সক্রিয়তাটার আমাদের অভাব আছে। সক্রিয়তা ছাব্বিশ যে বিধানসভা ইলেকশন, সেই দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশন ইলেকশনকে শুধু সামনে রেখেই নয়, কারণ তৃণমূল কংগ্রেস এমন একটা দল, সেই দল সদা সর্বদা মানুষের পাশে এবং মানুষের সঙ্গে থাকে। তারা কোনো ইলেকশনকে সামনে রেখে কোনো কাজ করে না। ইলেকশন আসে, ইলেকশন যায়, কিন্তু মানুষের আপদে বিপদে থাকা এবং সরকারের উন্নয়নমূলক কাজগুলোকে মানে স্প্রেড করানো অর্থাৎ প্রচার করানো হচ্ছে তৃণমূলের হচ্ছে সদা সর্বদা সারা বছরের লক্ষ্য। প্রাথমিক প্রচারটা হবে। উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান মহাশয়, মন্তেশ্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মন্তেশ্বর মহিলা সভানেত্রী চোয়া দত্তসর পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা, ছাত্র পরিষদের সভাপতি ইশারুল মণ্ডল, সর্বোপরি পূর্ব বর্ধমান জেলার যে ফেম কমিটি, সেই ফেম কমিটির সকল সদস্য এখানে উপস্থিত ছিল। মিটিংটা হলো মন্তেশ্বরে। আমার নাম হচ্ছে এমডি রাকিবুল হক শাহ, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ।